প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ১৩সেপ্টেম্বর ২০২৫ সাল, রোজ শনিবার। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা বৃহত্তর বকনা গরুর হাটে। আজকের হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিক রহমান। আজকে আপনাদের বকনা গরুর দরদাম জানিয়ে দিব, আজকের হাটে বকনা গরু কিভাবে বিক্রি করা হচ্ছে। তো আপনারা দেখছেন যে আমার সামনে কিন্তু প্রচুর বকনা গরু রয়েছে। আর বিশেষ করে কিন্তু টাঙ্গাইল জেলার মির্জাপুরে কাইতলা বকনা গরুর কিন্তু বিশাল হাট বসে, এখানে প্রচুর বকনা গরু পাওয়া যায়। আর এখানে কিন্তু যে বরিল, যে গাভিন গরু কিন্তু এখানে পাবেন, এবং যে কসাইয়ের যে বকনা গরুগুলি রয়েছে মাংসওয়ালা, সেগুলিও কিন্তু এই কাইতলা হাটে পাওয়া যায়। তো আজকে দেখবো যে কত করে বিক্রি করছে সেই বকনা গরুগুলি। কাকা আসসালামু আলাইকুম, এটা কি কষাই না আপনার গাভিন?
খাইলে কষার বুট
কষাই না? অনেক বড় সড়ো গরু। এটা ওজন কতটুকু হবে এটার?
100 কেজি, 100 কেজি।
হ্যাঁ, 100 কেজি হবে। এটা আপনার চাওয়া কত?
75।
৭৫,০০০ টাকা চাওয়া। অনেক সুন্দর গরু দেখেন, অনেক বড় সড়ো গরু। উনি ৭৫,০০০ টাকা চাচ্ছেন। কাস্টমাররা কেমন দাম বললো?
ওই 62, 64, 65।
সর্বোচ্চ ৬৫ পর্যন্ত বলছে। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। বকনা গরুর হাট খুবই সুন্দর, প্রচুর ক্রেতা বিক্রেতাদের একটি জমজমাট হাট। এটা কি দাম চলছে না?
হ্যাঁ, দাম চলছে।
কত বললেন?
এটা 50 কয়, 48 কয়, 47।
৫০ পর্যন্ত বলছে না? তা আপনার টার্গেট কত? কত চাওয়া?
এটা 65 চাইতাছি, আর 60,000 হলে বেচবো।
৬৫। ও, মানে ৬৫ আপনার চাওয়া, ৬০ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আর কাস্টমাররা কত বললো?
50, 52, 48, হ্যাঁ, 45, যার দাম চাই।
৫০ ৫২। আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি। প্রচুর বকনা গরু উঠেছে হাটে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটা নিয়ে আসলেন নাকি? এটা কি গাভিন না কষাই? খাইলে না? এটা কত চাচ্ছেন? ৫২ চাচ্ছেন না? কেমন দাম হইলো? কাস্টমাররা কেমন দাম বললো?
40, 42 কয়।
৪০-৪২ পর্যন্ত বলছে কাস্টমাররা, ৪০-৪২ পর্যন্ত বলছে। খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে খাল্লিয়া, খাল্লিয়া বকনা গরু। বকনা গরুর দাম এখানে অনেক কম। এখানে কষাইয়ের যে গরুগুলি এখানে পাওয়া যায়। আর এখানে কিন্তু যে পাইকাররা রয়েছে কষাইয়ের, তারাও কিন্তু এখান থেকে বকনা গরুগুলি কিনে নিয়ে যায়, কারণ এখানে প্রচুর, এখানে বকনা গরু সস্তা পাওয়া যায়।
এই পাশে একটি গরু রয়েছে, দেখি কত করে বিক্রি করে। খুবই সুন্দর লাল। এটা কত চাচ্ছেন কাকা? ৮০,০০০ না? এটা কি গাভিন না খালিয়া? খালিয়া না? খালিয়া। এটা ওজন কতটুকু হবে? হ্যাঁ, ৩ মণ হবে না? ৩.৫ মণ। কাস্টমাররা কেমন দাম বললো? ৭০-৭২ পর্যন্ত বলছে। আচ্ছা প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের বকনা গরুর হাট খুবই জমজমাট, আর বিশেষ করে প্রতি শনিবারে এই বকনা গরুর হাট কিন্তু প্রচুর জমজমাট থাকে। এখানে একটি গাছ রয়েছে, বট গাছ। এই বট গাছের চারিপাশেই কিন্তু এই বকনা গরু নিয়ে বসে। দেখেন চারিপাশেই কিন্তু প্রচুর বকনা গরু উঠেছে। আকাশ খুবই মেঘলা, তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন ভাদ্র মাস, মাঝে মাঝে বৃষ্টি মানুষকে শীতল করে দিয়ে যায়। আজকে কিন্তু তাপমাত্রা অনেকটা কম বোঝা যাচ্ছে, গরম কম। আর এখানে বেচা কেনাও চলছে মানুষের। এখানে একটি বকনা গরু রয়েছে, দেখি এটা কত করে বিক্রি করে। এটা কত চাচ্ছেন ভাইয়া? ৬৫ চাওয়া। এটা কি ইয়ে নাকি গাভিন না খালিয়া? গাভিন। আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বললো?
কাস্টমাররা কইতাছে 50 52।
৫০-৫২। আপনার টার্গেট কত? ৫০-৬০ হলে দিয়ে দিবেন। ৫০-৬০ হাজার হলে বিক্রি করে দেবে। ওজন মনে হয় ৩.৫ মণ হবে না? হ্যাঁ, ৩ মণ হবে, ২.৫ মণ হবে না? মোটামুটি বড় সড়ো দেখতে মনে হচ্ছে। আপনারটা কত কাকা এটা? হ্যাঁ, ৭০। দেশি গরু নাকি? ৭০,০০০ চাচ্ছে দেশি গরু। তো কেমন দাম হইলো? কাস্টমাররা কেমন দাম বললো?
60 ভাঙ্গা কয়, 60 ভাঙ্গা।
৬০ ভাঙ্গা বলে না? আপনারটা কি বকনা?
হোক না আমারটা।
এটা কি গাভিন?
না গাবিন নেই।
আপনার কষাই? তো এটা আপনারটা কত চাচ্ছেন?
আমারটা 52 53 কয়,
৫২-৫৩ বলে। আর আপনার টার্গেট
55 লেবেছ।
৫৫ হলে যা দিবেন সর্বশেষ। আচ্ছা, ধন্যবাদ। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি গরুর হাটটি।
সালাম কম।
এটা মনে হয় বয়স হয়েছে মোটামুটি না? হ্যাঁ, ৪ দাঁত।
শুকায় গেছে। এটা আপনার চাওয়া কত? 70,000 না? ওই ক্রস, এটা ক্রস 70,000 টাকা চাওয়া। তো কাস্টমাররা কেমন দাম বললো? 60-62 বলে। ওজন কি 3 মণ হবে? 3 মণ হবে, লম্বা টম্বা আছে, 3 মণ হবে। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এটা কি ইয়ে নাকি গাভীর না? অস্ট্রেলিয়ান, অনেক বড়। এই গরুটা অনেক বড়, বকনা গরুটা। তো এটা আপনার কত টাকা চাচ্ছেন?
90,000।
90,000 চাচ্ছেন না? আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বললো?
70 75।
70-75 সর্বোচ্চ। আচ্ছা, তো এই গরুটা আপনি কত হইলে দেয়া দিবেন? টার্গেট
টার্গেট 85।
85 হইলে দেওয়া দিবেন। আচ্ছা, ধন্যবাদ। সামনে নিয়ে যাচ্ছি, অনেক বকনা গরু উঠেছে। কাকা, এটা কি গাভিন নাকি বরিল না খালিয়া না? কত চাচ্ছেন এটা? 85 না? 85,000 টাকা। এটা মনে হয় শাহিওয়াল, শাহিওয়াল দেখতে শাহিওয়াল। ওই এই পাশে অনেক ক্রস গরু উঠেছে, অনেক বড় বড় ক্রস জাতের গরুগুলি উঠেছে।
তার গরু সুদি হালাগো এই নদীর বেলা গো বুগালার জীবনে
কি বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয় নাই ভাইয়া? এটা দরদাম চলছে, কাস্টমাররা সাথে রয়েছেন। একটু সামনের দিকে নিয়ে যাই। কাকা, আপনার এটা কত বিক্রি করবেন? এটা ব্ল্যাক?
নাই করো নিউনা মানুষ নেই,
হ্যাঁ,
নিউনা মানুষ নেই।
নিবার মানুষ নাই। তো এটা আপনার চাওয়া কত কাকা?
তাও 110।
1,10,000। এটা জার্সি নাকি? কি গরু এটা? করস মনে হয়, জার্সি, জার্সি জাত। 1,10,000 টাকা চাওয়া। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। অনেক অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলি উঠেছে। এই পাশে বড় বড় গরু উঠেছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে সব সময় যে হাটে বাজারের যে গরু ছাগল মহিষ রয়েছে এটার আপডেট দিতে সবসময় চেষ্টা করি আপনাদেরকে। এই পাশে আরেকটি রয়েছে, এটা কি বরিল নাকি গাবিন? গাবিন না, কিন্তু দেখতে মনে হয় যে গাবিন। এটা কি করস নাকি? এটা কত চাচ্ছেন? এটা 1,05,000 চাচ্ছেন। কাস্টমাররা কেমন দাম বললো? 90 পর্যন্ত বলছে। ওজন কতটুকু হবে এটা?
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো গরু। সামনে আরেকটি রয়েছে, অনেক লম্বা টল ফিগার, এটাও ক্রস জাতের। এটা কত চাচ্ছেন?
1,05,000 দাম চাচ্ছি।
1,05,000। দেখেন অনেক বড় গরু, 1,05,000 টাকা চাচ্ছে। এটা বয়স কত দিন?
দুই দাঁত।
দুই দাঁত না? এ তো বরিল না, মানে কষাই। অনেক বড় সড়ো গরু, 1,05,000 টাকা উনি শুধু চাচ্ছেন। কাস্টমাররা কেমন দাম বললো?
ভালোই দাম করতেছে।
ভালো না? কেমন দাম বলছে?
1 লাখ, 1 লাখ 5, 4, 2।
না, উনি তো 1,05,000 চাইলো।
ভাই দাম কইতেছে 90।
হ্যাঁ, 90 পর্যন্ত উঠছে। আচ্ছা, ধন্যবাদ। এই পাশে অনেক গরু উঠেছে, বকনা গরু আপনারা দেখছেন, অর্থাৎ চারিপাশেই কিন্তু প্রচুর বকনা গরু উঠেছে। আর এটা হচ্ছে একটি গ্রামীণ পর্যায়ের হাট। এখানে বেশিরভাগ কৃষকরা এই গরুগুলি নিয়ে আসে, এককভাবে গরুগুলি নিয়ে আসে। আপনারা দেখছেন সবাই কিন্তু গৃহস্থ। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, দেখেন আমার সামনে প্রচুর বকনা গরু, দেখেন রশি ধরে ধরে দাঁড়িয়ে রয়েছে। এখানে 99% লোকই কিন্তু কৃষক, গৃহস্থ। দেখেন একেবারে সবাই কিন্তু গৃহস্থ। আর এখানে কিন্তু যে বকনা গরুগুলি কিন্তু অনেক কম দামে এই বকনা গরুগুলি কিন্তু কাইতলা পাওয়া যায়। তো এখানে যারা লালন পালন করবেন, এখানে কিন্তু যে গাভীন জাতীয় গরুগুলি পাওয়া যায়। পাশাপাশি এখানে যে কষাইয়ের গরুগুলি মাংসের জন্য যদি বকনা গরু নিতে চান তাহলে কিন্তু এই কাইতলা হাটে আসতে পারেন। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা শনিবারের একটি বৃহত্তর গরুর হাট। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। আমি তৌফিক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।